আজকের ভিডিওতে আমার কাছে আছে 1000 টাকা, আর আজকে আমি এই 1000 টাকাটা 7 দিনের জন্য মাটির নিচে পুঁতে রাখবো, তারপর দেখা যাক এটা কি হয়। তো গাইজ আজকে আমার এই চ্যালেঞ্জে আমার সাথে আছে স্বরূপ, সোনাব এবং মুশফিক। তো আজকে এরা গর্ত খুঁড়বে এবং সেই গর্তর ভিতরে আমি রাখবো 1000 টাকা, আর সেটা আমি 7 দিন পর দেখা যাক এই 7 দিনে 1000 টাকার সাথে কি হয়। তো স্বরূপ, মুশফিক, সোনাব, চলো চ্যালেঞ্জটা
শুরু করা যাক।
তো গাইস আমি ভাবলাম এই জায়গাতে লাগাবো, কিন্তু এই জায়গাটা লাগানো সেফ হবে না, কারণ এই জায়গাতে অনেক মানুষ চলাচল করে আর এটা হলো একটা রাস্তা। তো রাস্তার সামনে যদি লাগা রাখি তো মানুষ নিয়ে নিবে, আর সেখানকার বিলওয়ালা মানুষও আমাকে বলছে এখানে লাগানো যাবে না। তো এখানে তো গাইস নতুন একটা জায়গাতে জায়গা যাক, মানে নতুন একটা জায়গাতে লাগাবো। তো চলো তোমরা। তো খোঁড়ার জন্য তুমি কি নিয়ে এসে আছে তোমার কাছে? মুশফিক। তো মুশফিক, স্বরূপ আর সোনাব মিলে খুঁড়বে। তো গাইস এটা হলো একটা আমাদের এলাকার সবচেয়ে ভয়ানক জঙ্গল। আমি প্রত্যেক ব্লগে একটু আপনাদের সাথে ফান করি, কিন্তু এটা একদম সত্যিকারের একটা হরার জঙ্গল। আর এই জঙ্গলটা যদি আপনারা এক্সপ্লেন করতে চান তাহলে ভিডিওতে কমেন্টে জানাতে পারেন, তাহলে আমি এই জঙ্গলটা আপনাদের সাথে এক্সপ্লেন করে দেখাবো, নাকি বলো মুশফিক?
হ্যাঁ।
তো গাইস চলেন খোঁড়া যাক। তোমাদেরকে খোঁড়ার জন্য আমি নিয়ে চলে এসেছি এই ভয়ানক জঙ্গলের সামনে। তো এই গাছের একদম সামনে এই জায়গাতে খুঁড়ে, এখানে আগে মার্ক করো, এখানে স্বরূপ একটা মার্ক করো। তো এই জায়গাতে, তো এখানে একটা ছোট গর্ত করো, এই জায়গাতে, একদম এই জায়গাতে তোমরা গর্ত করা শুরু করো। তো গাইজ আজকে আমার চ্যালেঞ্জে আমার সাথে ভাইরাল দোষ হয়েছে, যে আমার ভিডিওতে 20,000 ভিউ হয়েছিল। দোষ টাকার রেস লিখবেন না নাকি, ভয় পেয়ে গেলেন? তো এই দোষ এই একসাথে ভিডিও বানায় আমার চ্যানেলে 20,000 ভিউ হয়েছিল। তো তোমাদেরকে গর্ত খুঁড়তে ভালো করে বড় গর্ত খুঁড়ে ভাই, তোমরা খুঁড়ি কি গেছো? হাত দিয়ে খুঁড়ো, হাত দিয়ে খুঁড়ো, হাত দিয়ে খুঁড়ো, হাত দাও, তোমার তুমি তিনজনে হাত দাও, খুঁড়ো খুঁড়ো ভাই, এরা ইয়ার কি কেন ভাই, খুঁড়ো ভাই, বড় করে খুঁড়ো। তো গাইজ আমার হাতে আছে 1000 টাকা, দেখতে পাচ্ছেন এটা একদম অরিজিনাল 1000 টাকা। তো এটাই আমি এখন পুঁতে রাখবো। কি তুই খুঁড়া বাদি কি গেছো তুমি? তো গাইজ আমার এই টিমের স্বরূপ সবথেকে ফাঁকিবাজ হয়ে গেছে। এই মুশফিক আর সোনা বেড়ায় দুজনে কাজ করছে, তো স্বরূপ কাজ করছে না, করতেও দিচ্ছে না। তো গাইজ এই গর্ত করা হয়ে গেছে। তো একটা কচুর পাতা ছিঁড়ে নিয়ে আসো, যাও ওখান থেকে একটা কচুর পাতা ছিঁড়ে নিয়ে আসো, যাও যাও।
কানে ফুল দিবি
ভাই। ভাই তোমরা কি শুরু করেছো এগুলা?
আমি কিছু।
তো এখানে গর্ত করা হয়ে গেছে, তো গর্তের ভিতর পড়তে হবে, থাক মুশফিক আর খোঁড়া লাগবে না। তো এখানে এখানে পারো, এটা থাও এরপর সুন্দর করে, হ্যাঁ। তো এখানে এখানে একটা এটা দেওয়া হয়ে গেছে। এবার 1000 টাকাটা এখানে রাখি। তো গাইস এই লোকেশনটা দেখলেন আপনারা মনে রাখতে পারেন, এইখানে একটা রাস্তা, রাস্তা সোজাসুজি এখানে একটা গাছ, আর গাছের এখানে হলো আমার 1000 টাকা। তো এই 1000 টাকাটার পর এখন 1000 টাকাটাকে তোমরা কম্বল দিয়ে দাও, দি দাও, দি দাও, দি দাও, দি দাও, মাটি দি দাও, মাটি দাও, মুশফিক হাত দাও, সবাই মাটি হাত দাও, হ্যাঁ পুঁতে দাও।
কবর
এই মুশফিক, এবার তোমার এই লঠিটা দিয়ে চিহ্ন দাও পাশে। হ্যাঁ থাক, আবার বাড়ি মারো না, আমার 1000 টাকা ছিঁড়ে যাবে। এ থামো, ওই এবার এখানে চিহ্ন দিয়ে দাও। তো হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, সরে যাও, সরে যাও। তো গাইস আমার আজকে চ্যালেঞ্জটা এখানে কমপ্লিট হলো। আর এখানে হলো সবাই মনে রাখেন, এখানে একটা রাস্তা আছে, রাস্তা সোজাসুজি এখানে একটা গাছ আছে, আর গাছের এখানে একটা লঠি, আর এই লঠির নিচে আছে 1000 টাকা। তো গাইস এই 1000 টাকাটা এখানে থাক। আজকেকার চ্যালেঞ্জটা খুবই ইউনিক করার চেষ্টা করলাম, কারণ এই ইউটিউবে সবাই তো প্রায় সবাই সবার কপি করে, সবাই সবাই সেম সেম challenge বানায়, তাই ভাবছি আমি নতুন নতুন challenge বানানোর চেষ্টা করছি। তো আজকেকার চ্যালেঞ্জটা হলো 1000 টাকার নোট আমি মাটির নিচে পুঁতে রাখলাম। তো গাইস শুনো, তো সেকেন্ড পার্টে, তো সেকেন্ড আমি 7 দিন পর, আজকে হলো 21শে নভেম্বর, 21শে জানুয়ারি, সরি 21শে জানুয়ারি 2025। তো 22, এখন থেকে 7 দিন পর, 7 দিন পর এটা এসে খুঁড়বো, দিয়ে দেখবো এটা থাকে কি থাকে না, হারিয়ে যায়। তো গাইস দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। আর তোমরা যদি কমেন্ট করো এটার পার্ট 2 শীঘ্রই নিয়ে চলে আসবো। তো গাইস নেক্সটে কী challenge বানাইতে পারি সেটা কমেন্টে জানাও। তো দেখা হচ্ছে পরবর্তী নতুন কোনো ভিডিওতে।
আল্লাহ হাফেজ।